আমরা ছোট থেকে যখন বড় হয়েছি কথা বলতে শুনতাম আমাদের মাটিতে দাঁড়িয়ে একজন নেত্রীকেই, যে ভারতের বা পশ্চিমবাংলার ভোটার লিস্টটা খালি ভারতবাসীদেরকে নিয়ে নয়, পশ্চিমবাংলার ভোটার লিস্টে প্রচুর বাংলাদেশি রয়েছে। এই কথাটা কিন্তু পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে কোনোদিন জ্যোতি বসুকেও বলতে শুনিনি, কোনোদিন প্রণব মুখার্জিকেও বলতে শুনিনি, কাউকে বলতে শুনিনি, একজনকেই বলতে শুনেছি। আপনারা জানেন কাকে বলতে শুনেছি। সুতরাং এখন বলতে চাইলে সেই ইতিহাস অনেক কথা চলে আসে। কিন্তু যাই হোক, আজকে যেটা পরিস্থিতি, আমরা অবশ্যই মনে করি সরকারের পক্ষ থেকে একটা মধ্যস্থতা করা হোক, করা উচিত, এবং করা হবে না কেন? ধরুন কেরালায় তো আমাদের সরকার রয়েছে, SIR তো পশ্চিমবাংলার সাথে সাথে কেরালাতেও এখন চালানো হচ্ছে। কেরালায় তো কাউকে SIR এর জন্য অনশনও করতে হচ্ছে না, আর কাউকে আতঙ্কে মারাও যেতে হচ্ছে না। কেননা কেরালায় আমাদের সরকার জানে, আমাদের বিএলওরা জানে যে যেন তেন প্রকারে হোক মানুষের অধিকারকে আমাদের রক্ষা করতে হবে, নাগরিকত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। বিহারে আজকে বিজেপি একটা কাজ করতে পেরেছে, কেন পেরেছে? বিহারে গভর্নমেন্টটা বিজেপির নিজের গভর্নমেন্ট, তারা যা চেয়েছে করেছে। কিন্তু যদি কোনো রাজ্যে বিজেপির নিজের গভর্নমেন্ট না থাকে, তাহলে সেই রাজ্যে বিজেপির ইচ্ছে মতো সবকিছু হয়ে যাবেই বা কেন? তাহলে লাভটা কি হলো বিজেপি বিরোধী গভর্নমেন্ট থেকে? এই যে আমরা বড়াই করে বলি যে আমাদের রাজ্যে বিজেপি হেরে গেছে, এই বিজেপির হেরে যাওয়ার নমুনা যে দাঁড়িয়ে একটা লোক বলছে 1 কোটি লোককে দেশ থেকে তাড়িয়ে দেবো, অমনি তাই শুনে আতঙ্কে 5 জন মানুষের প্রাণ চলে যাচ্ছে। তাহলে লাভটা কি হলো এখানে বিজেপির হেরে? কই কেরালায় তো কাউকে এরকমভাবে প্যানিকে মারা যেতে হচ্ছে না, কেরালায় তো কাউকে আজকে না খেয়ে বসে থাকতে হচ্ছে না। সুতরাং আমরা অবশ্যই এটা মনে করি যে রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এগিয়ে আসুন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কথা বলতে চাই না, উনি একজন এমপি, আমাদের রাজ্যে অনেক এমপি আছেন, তিনি তার মধ্যে একজন এমপি, কিন্তু অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের সরকারের এগিয়ে আসা উচিত। যারা মাঝখানে কোনোদিন উদ্বাস্তু আন্দোলনে ছিল না, যারা কোনোদিন উদ্বাস্তু মানুষের জন্য কোনো ভূমিকা নেয়নি, উদ্বাস্তু আন্দোলনের, বাংলার বুকে উদ্বাস্তু আন্দোলন, কলোনি গড়ে ওঠার আন্দোলনের যে ইতিহাসের বই আছে তার পাতা, সে বইগুলোকে উল্টো করে ঝাড়লেও একটা পাতা থেকে যাদের একটা নাম পড়বে না, আজকে তারা মাঝে বিভিন্ন রাজনীতি করেছে, সে তারা করেছে করেছে তাদের ব্যাপার, কিন্তু এই স্ট্যান্ড আমাদের চিরকাল ছিল, আছে এবং থাকবে যে ওপার বাংলা থেকে আসা প্রত্যেকজন শরণার্থী মানুষকে, প্রত্যেকজন উদ্বাস্তু মানুষকে বিনা শর্তে ভারতের নাগরিকত্ব দিতে হবে।